तुम ही हो जिंदगी, अब तुम ही हो। পাকা কাঁঠালের গন্ধ করছে না? তাই তো গাছ, এই যে সেই গাছ। এই তো সেই গাছ। হ্যাঁ, এই সেই গাছ। আহা, এই তো সেই গাছ।
খুকা, কাজ করছিস তো ভালো করে কাজ কর। এ আমার কাঁঠাল গাছে কি ডারে? হ্যাঁ, তোরই তো মনে মনে কয়দিন খুঁজ, আমার কাছে কাঁঠাল প্রত্যেকদিন একটা একটা করে উধা হয়ে যাচ্ছে। তোর বাগাই পাইছি, দাঁড়া। ধর, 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 এ খুকা, কাঁঠাল ধরে ধর, খোকা, কাঁঠাল ধরে ধর, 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 কাঁঠাল ধরে ধর, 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 ধর। বহুদিন ধরে খুঁজছি আমি। এই, তুই প্রতিদিন তাহলে আমার কাছে কাঁঠাল উধাও করিস?
না চাচা।
দাঁড়া, তোর আগে বিচার হবে, আয় আয়, তোর আগে বিচার হবে। আত্মাপা সাহেব, আমার কাছে কাঁঠাল একটা একটা করে উধাও হয়ে যাচ্ছে। সেদিনকে গাছের গোড়ায় যেয়ে দেখি একটা কাঁঠাল খাওয়াটা পড়ে রয়েছে। আজকে আমি মাঠেতে বাড়ি আসার সময় দেখি ছোট মাতব্বরের ছেলে আমার কাছে কাঁঠাল। মাতব্বর সাহেব, আমি আপনার কাছে বিচার দিলাম, আমি কিছু জানি না, আমার জরিমানা দেওয়া লাগবে।
তো ভুল করেই ফেলেছে, দুই এক খাবার দিয়ে ছেড়ে দেন।
তা বললি কি আর হয়? নন্দে মাতব্বরের সাথে কথা বলে দেখি করা যায়। এখন কি করা যায়, আমাদেরই তো ছেলেপিলে।
কয়েকটা জুতোর বাড়ি মেরে ছেড়ে দেন।
আচ্ছা তাই করি, আমার হাতের রসম মিটে। মাতব্বর সাহেব অল্প ওপর দিয়ে ছেড়ে দিলাম।
আব্বা, তুমি বাড়ি গিয়ে হাজার বিশেক টাকা গুছাও, আমি আসছি।
মাতব্বর সাহেব, মাতব্বর সাহেব, কি হলো কি হলো?
হ্যাঁ আল্লাহ, তুই আমার বিচার করিলি তাই না? মর রে শালা, মর। হ্যালো আব্বা, এই মাতব্বর সাহেব দেখলাম রাস্তায় পড়ে গেছে, ডাক্তার বাড়ি নিয়ে গেল, যে দেখো তিনি কি হয়েছে।